এটা কররা শুনা বন্ধু নাতি নকল বালা আছো নি? তোমরা বালা থাকলে থাকো, না থাকলে নাই, আমি বালা আছি। তো কাহিনী দেখান, কাহিনী হইলো গিয়া হালারে খাবাইতে খাবাইতে জানোর কাম শেষ। ওইটা ওরা হালা আবার খে হালা হইলো আমার মোবাইল। তো এ শুক্লাই কিতা করে জানো নি? এ শুক্লারে প্রতি মাসও আশি পাউন্ডের খানি খাবানি লাগে। তখন অনেক আবার কইবা যে মোবাইলে কি লাগার খাবানি লাগে আশি পাউন্ডের খানি, আমি বুঝাই কই দেখাই উবাও। ওই দেখো তো তার লাগে এখন কার্ড কিনছি টোয়েন্টি পাউন্ডের। তো এ প্রতি মাসও কিতা করে, মাসর মাস আইবার আগে হে এমবি খাইয়া বই থাকে। এরে আমি টিপাইও না লারিও না সইও না, মাস আইবার আগে এমবি খাইয়া বই থাকি। এবার দি গরম মাঝে ওয়াইফাই লাগাইছো না আমার বইনে, ওয়াইফাই বিল দেন, ওয়াইফাই বিল এবার কমায়, আমার বোন খুশি, কারণ আমি তো ওয়াইফাই ইউজ করি না, আমি সবসময় নেট ইউজ করি। কারণ এমবি ছাড়া ভালো লাগে না, বারে গেলে শেষ খানা, এমবি না থাকে না নি, বারে গেলে ওইগুলা তুমি খানা চৌকে পথ দেখা যায় না। তো মোবাইলে এমবি বইটা রাখি, যেমন ধরো একশো বিশ জিবি প্রতি মাসও। আর আমি তো সব বেশিরভাগ আমি টাইম দেশের মাঝে ডাইরেক্ট কল মারি দেই, যে সেখানে ডাইরেক্ট কল দিলাই আর আমার টাকা গুম মুত্তি কাটটা দেয় কি। তো ইয়ে সরাচ্ছে আবার কিতা করে, এ সরাচ্ছে ও আমি ফোন মাথার মাঝে হে টাকা খাইয়া ওই থাকে, টাকা খাইয়া বা দেখব একটু পর আবার ডায়াল করুন। তো ওই সময় রাগ উঠে না কোসান, ডায়াল করাইতে করাইতে বাদে দেখা যায় তার পেট খালি। তো তার পেট খালি হলে দৌড়িয়ে যাওয়া লাগে হবাই দি, মানে হবাই দি মানে বাথরুমও নাই, যাওয়া লাগে দোকানও, দোকানও গিয়া এমবি টেমবি কিনা লাগে। কার্ড এখানে লাগে টোয়েন্টি পাউন্ড আছে, আরো কম দামিও আছে বেশি দামিও আছে। তো যেহেতু বেশি টাকা আমি টোয়েন্টি পাউন্ডটা বেশি ইউজ করি, আর টোয়েন্টি পাউন্ডে বাক্কা দিন যায়, আমি টোয়েন্টি পাউন্ড আনি। আর আমার শুকলে আমার বাস পরে পালা দিকে পরে দেখারে করতে করতে হকির বানাই পালাই দিব অনেক। যাই হোক, মেইন কথা হইল গিয়া বালা আসুনি শুনা বন্ধু নাতি নকলা চুলো যে খুব দেওয়াইছি, আগে বাক্কা বালা আছিল ওগুলা খারাপ করা যাইতো, মানে চুল আর কি, আর অনেক খারাপ ওরা করা যায় না। আর আমার Video দেখে না ওবাই থেকে ফুইরে আমার উফতা Video মারি দিয়ে ইয়ার বড় আগুন দেখা যায়, আমি ওবাইতে Video করা নাই, এগুলো ওবাই থেকে কুবার আমার Video সরাইতে কিতা মনে হয় আয়া দুইটা সেলফি টেলফি তুলতো, যেন মোটো মোটো একটা মনে মধ্যে পা পাইতো যে অত মানুষের সেলফি তুলার বিগ ফ্যান হওয়ার মতো কেউ নাই। মে মানুষ আমাকে এতটা অবহেলা করে, আইয়া কইতো বিগ ফ্যান বিগ ফ্যান ভাই, আমি এটা ফুটটা উঠতুলাম নরমাল মাঝে ফুটটা উঠতুলাম তোল ফটো লাগা ইতাত নাই, তারা আছে তারা নাটক লইয়া এটা ফটো তুললে বাজা গাড়ি এটা আর কি। আর যে যে মোটা বেটি গো মাই, আমি রিক্স লইলাম না, রিক্স লইলে বাদে আইয়া পুরো লইলো খান খান্দো লইলো টান মাইয়া ওই তুই মোটা আপনার তোমার খান্দুটাকে। যাই হোক, সকল বালা থাকো, সুস্থ থাকো, আর মাঝে মাঝে আইয়া ফান করি। আর এই বন্ধুর মাঝে এইটা এইটা আমার তো ওদের মাঠটা দেখা এটা সব আমার, অনু অনুমাদি স্কুল একটা আছে। তো বালা থাকো সব, বাই বাই, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভালোবাসায়, বাই বাই।